গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? দেখো কালকে নিউ ইয়ার্স, আজকে রাতে একত্রিশ তারিখ রাতে আমি এই পিঠে বানাতে বসেছি। হ্যাঁ, কুলি পিঠে বানাবো, তার জন্য পাটালি গুড়, হ্যাঁ তা গ্রেট করে নিয়েছি, আর এই যে নারকেল কুড়িয়ে নিয়েছি, আর চালের গুঁড়ি। হ্যাঁ, এর মধ্যে এক চিমটি নুন দিয়ে দেবো। হ্যাঁ, এক চিমটি নুন দিয়ে দেবো, একটুখানি এলাচ দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে এই জলটা ফুটবে, পরে আমি নারকেল দেবো। দিচ্ছি প্রথমে। হুম বন্ধুরা, এই যে নারকেলটা দিয়ে দিয়েছি, হ্যাঁ দেখতে পেয়েছো। তারপরে নারকেলটা একটু জাল দিয়ে নিলাম। এখন আমি এই যে গুড়টাও দিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে গুড়টা গুড়টা দিয়ে সুন্দর এই পুরটা বানাবো। সুন্দর কাই, এটাকে বলে কাই তোমার বাংলাদেশি ভাষায়। তোমরা কি বলো জানি না, তোমরা কে কি বলো আমাকে জানিও কমেন্টে। হ্যাঁ, না কুলি পিঠের মধ্যে যে পুরটাকে দেওয়া হয় আমরা বাংলাদেশি ভাষায় বলি এটাকে কাই, ঠিক আছে? আমাদের তোমাদের ভাষাটা জানিও কি কে কি বলো আর কে কিভাবে তৈরি করো। আমরা এইভাবে তৈরি করি, এটা পুরো ভাজা ভাজা তৈরি করব, সুন্দর একটা আঠা আঠা হবে, তারপরে আমি এটা নামাবো।
পুরটা এরকম ভাজা ভাজা করে নামিয়ে নেওয়া হয়েছে।
পুর তো আমার তৈরি হয়ে গেছে। এবার যে কুলি পিঠের যে আঠাটা আটা তৈরি করব আমি, এই যে কুলি পিঠের জন্য যে চালের গুঁড়ি নিয়েছি, এই যে আটাটা কিভাবে তৈরি করি দেখো। জল ফুটে গেছে, নুন দিয়ে জল ফুটিয়েছি, দিয়ে এই যে আটাটা দিয়ে চালের গুঁড়ির আটাটা দিয়ে দিচ্ছি। হুম, দিয়ে এই যে এইভাবে মাখাবো আমি। হ্যাঁ, তোমরা দেখো এইভাবে মাখাচ্ছি আমি।
দেখো বন্ধুরা, আমাদের সেদ্ধ পুলি তৈরি হয়ে গেছে, এটা স্টিমে বসানো আছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। তোমাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমাদের জানিও তোমাদের আজকে আমাদের ভিডিওটি কেমন লাগলো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।